চা বাগানে পুজো বোনাসের দাবিতে বলা যেতে পারে আজকে কখনো ম্যানেজার ঘেরাও, কখনো বা জাতীয় সড়ক অবরোধের মতন ঘটনা ঘটল ডুয়ার্সে। সকাল থেকে ঝিরঝিরে বৃষ্টির মধ্যে ডুয়ার্সের বামনডাঙ্গা চা বাগানের যে শ্রমিকরা, তারা বাগানে ম্যানেজারকে ঘেরাও করে। তাদের দাবি যে বাগান কর্তৃপক্ষ থেকে যে আট দশমিক তেত্রিশ শতাংশ পুজো বোনাস তাদের অ্যাকাউন্টে ঢুকেছে, সেই বোনাস তারা মানবে না। তার কারণ বাগান ম্যানেজারের সঙ্গে আলোচনার ভিত্তিতে তারা বারো শতাংশ বোনাস চেয়েছিল। এদিকে Kolkata র বৈঠকে মালিকপক্ষ ইতিমধ্যেই আট দশমিক তেত্রিশ শতাংশ বোনাস কিন্তু স্থির করে, যে কারণে এই আট দশমিক তেত্রিশ শতাংশ বোনাস নিয়ে খুশি থাকতে হয়েছে বাগান শ্রমিকদের। যদিও বামনডাঙ্গার শ্রমিকদের পক্ষ থেকে জানানো হয়েছে বারো শতাংশ বোনাস না দেওয়া পর্যন্ত তারা কিন্তু বাগানে লাগাতার কাজ দু ঘন্টা করে বন্ধ রেখে আগামীকাল থেকে ফের তারা ঘেরাও অবস্থান বিক্ষোভে যাবে। এদিকে বেলা বাড়তেই আজকে বিকেলে ডুয়ার্সের নাগরাকাটা একত্রিশ নম্বর যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কটি অবরোধ করে লুকসান চা বাগানের শ্রমিকরা। তাদের বক্তব্য, তাদের বোনাস ধার্য হয়েছে প্রায় ষোলো শতাংশ, কিন্তু তাদের বোনাস দিতে হবে কুড়ি শতাংশ। যে কারণে জাতীয় সড়ক বেশ কিছুক্ষণ অবরোধ থাকার পর তীব্র যানজট তৈরি হয়। পরবর্তীতে পুলিশ এবং প্রশাসনের মধ্যস্থতায় অবরোধ উঠে গেলে বাগান কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসে শ্রমিকরা। আদৌ লুকসান এবং বামনডাঙ্গা চা বাগানের এই বোনাস নিয়ে যে সমস্যা, তা আদৌ মিটবে কিনা তা আগামী দিনই বলবে। পুজো একেবারে দোরগোড়ায় নিঃশ্বাস ফেলছে, কাজেই নতুন করে বাগানে কিন্তু বোনাস নিয়ে এই বিক্ষোভ অবস্থান অবরোধ চলবেই। জলপাইগুড়ি থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, নিউজ টাইম।